শুভ দ্বিপ্রহর বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সিম্পল ভিডিও, রুটি আর তরকা। রুটিটা দেখানো হয়নি, কিন্তু তরকাটা দেখানোর চেষ্টা করছি। প্রথমে ওই সবুজ ডাল, মুগ ডাল আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম। এবার সব সবজিগুলো যেমন পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব কুচিয়ে নিয়েছি। এখানে বাটা কিছু চলবে না, কারণ মুখে বাজবে, তরকার মধ্যে সব কুচানোটাই ভালো হবে। আর কড়াইতে তেল গরম করে দুটো ডিম আগের থেকে ভুজিয়ার মতো করে ভেজে তুলে রেখেছি। আবার তারপরে তেল দিলাম কড়াইতে। এবার সবার আগে পেঁয়াজটা আগে ভেজে নেব। লো স্টিমে আস্তে আস্তে করে ভেজে নেব পেঁয়াজটা। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপরে একে একে টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে তারপরে আবার ভাজবো। ভাজা আস্তে আস্তে তারপরে তার মধ্যে নুন আর হলুদ দিয়ে ভাজতে থাকবো। সব একে একে ভাজা হয়ে গেলে তারপরে তার মধ্যে তরকা মশলা, সানরাইজের তরকা মশলা ব্যবহার করব আমরা, সেটা ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবার নাড়াচাড়া করতে থাকবো ভালো করে। নাড়াচাড়া হয়ে গেলে তারপরে তার মধ্যে আগের থেকে ভেজে রাখা ডিমের ভুজিয়াগুলো আছে, সেগুলোও দিয়ে দেব। দিয়ে আবার নাড়াচাড়া করব। তারপরে প্রেশারে সিদ্ধ করে রেখেছিলাম ওই সবুজ রঙের মুগ ডালটা, সেই মুগ ডালটা বেশি সেদ্ধ করা যাবে না কিন্তু, আগে দেখে নিতে হবে, বেশি গলে গেলে আবার তরকা ডালটা খেতে ভালো হবে না। তারপরে ওই মুগ ডালটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে তারপরে ওর মধ্যে কসুরি মেথি, পরিমাণ মতো কসুরি মেথি দিয়ে একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আবার সুন্দর করে যখন ফুটে যাবে, তখন তার মধ্যে একটু চিনিও দেবেন, কিন্তু ওটা স্কিপ করে গেছি, ভুলে গেছি বলতে। এবার কসুরি মেথিটা দিয়ে তার মধ্যে সামান্য বাটার দিয়ে তারপরে গরম গরম রুটির সাথে পরিবেশন করবেন। খুবই টেস্ট হয়েছিল, সুন্দর হয়েছিল খেতে। রোজ রোজ আলুর তরকারি, সবজির তরকারি ভালো লাগে না, তাই একটু তরকা দিয়ে রুটি খাওয়ার ব্যবস্থা করলাম সকালবেলা ব্রেকফাস্টে। সবাই খেয়ে দেখবেন, ভালোই লাগবে। আমার তো ভালোই লেগেছিল। আর সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আসি। খেয়ে দেখুন সবাই কেমন হয়েছে। টাটা।